নমস্কার। শ্রীমদ্ভাগবত দ্বাদশ স্কন্দ দ্বিতীয় অধ্যায়, কলি ধর্ম বা অধর্ম সঞ্চরন কথন। শুকদেব কহে পড়ে শুন নরপতি, কলিকালে হবে সেই যেই পৃথিবীর গতি। কলিকাল বলবান হইবে যখন, সত্য আদি ধর্ম সব হইবে নিধন। কলিতে হইবে ধন মানবের সার, আর সব গুণ আদি যতেক আচার। সকলই ধনের বশ হইবে নিশ্চয়, আর শুন মহামতি কহি সমুদয়। বড়ই অধর্মী সবে হইবে তখন, দাম্পত্য প্রণয়ে রুচি না হবে কখন। ক্রয় বিক্রয়েতে সব প্রবঞ্চনা হবে, স্ত্রী পুরুষের রতি শ্রেষ্ঠ জানিবে তা সবে। মহাপাপ কলিকালে হবে মহাশয়, ব্রাহ্মণের কথা এবে জানিবে নিশ্চয়। যজ্ঞসূত্র চিহ্ন মাত্র রহিবে কেবল, কহিলাম সার কথা তোমারে সকল। সভাস্থলে বহু কথা কবে যেই জন, পণ্ডিত বলিয়া তারে করিবে গণন। ধনহীন যে জন কলিতে হইবে, অসাধু বলিয়া তারে সকলে কহিবে। দাম্ভিক হইবে আর যেবা অহংকারী, সাধু বলি কলিতে সে উচ্চ নামধারী। দূরস্থিত জলাশয় জানিবে যত, মহাতীর্থ নাম খ্যাত হইবে সতত। বাচালতা প্রকাশিত হবে যার মুখে, সত্যবাদী হবে সেই থাকিবে সুখে। আর শুন মহারাজ যশের কারণ, কলিতে করিবে লোক ধর্ম আচরণ। এই রূপে পৃথিবীতে অনর্থ সম্ভবে, দুষ্ট প্রজাগণে সব পরিপূর্ণ হবে। তখন নিশ্চয় তুমি জানিবে অন্তরে, ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র বৈশ্যের ভিতরে। যেই জন বলবান জানিবে নিশ্চয়, ধরণীর রাজা সেই হবে সে সময়। কলিকালে যত সব নরপতিগণ, লুব্ধক নির্দয় চিত্ত হবে সর্বক্ষণ। দস্যু কার্যে সকলেতে উন্মুক্ত হইবে, প্রজার উপরে বহু পীড়ন করিবে। ধন দ্বারা তাহাদের করিবে হরণ, প্রজা সব পালাইবে পর্বত কানন। ফল পুষ্প শাক মূল তাহারা খাইবে, অনাবৃষ্টি হেতু রাজ্যে দুর্ভিক্ষ হইবে। তাহাতে পীড়িতরা প্রজা তেজিবে জীবন, রিপু বশে পরস্পরে করিবে চিন্তন। ক্ষুধা তৃষ্ণা ব্যাধিতে যে পীড়িবে সতত, অল্প আয়ু হবে তবে জীবগণ যত। কলিতে দেহিদহ সদাক্ষীণ হবে, মানবের মধ্যে যাহা কহি শুন তবে। যতেক আশ্রমবাসী কহি মহাশয়, বেদমার্গ নষ্ট তার হবে সমুদয়। দস্যুর সদৃশ হবে যত নরবর, ধর্ম উপদেশ দিবে যতেক পামর। মানবগণের যথা হবে আচরণ, কহি শুন নরপতি সেই বিবরণ। চৌর্য হিংসা মিথ্যা এই অনেক প্রকার, কলিতে হইবে হেন মানব আচার। সর্ববর্ণে সবে হবে শূদ্রের সমান, ধেনু সব ছাগ সম হইবে প্রমাণ। আশ্রম হইবে সব গৃহের মতন, স্নেহশূন্য হবে সব মাতা পিতৃগণ। পিতা মাতা পতি পুত্র যত্ন না করিবে, পত্নী ভ্রাতা শ্রেষ্ঠ বন্ধু তাহার হইবে। গুণহীন হবে যত ঔষধি সকলে, বহুল বিদ্যুৎ দৃষ্ট হবে মেঘদলে। এইরূপে কলি শেষ হইবে যখন, মানবে করিবে গর্দভের আচরণ। তখন ধর্মের ত্রাণ করিবার তরে, সত্যগুণে নারায়ণ অবনী ভিতরে। অবতার হবে পুনঃ দেবনারায়ণ, সাধুগণে পরিত্রাণ করিতে তখন। ব্রাহ্মণের শিরোমণি বিষ্ণু যশা নাম, সম্ভল নামেতে যথা মনোহর গ্রাম। কল্কিরূপে অবতার হবে দয়াময়, ঐষ্টসজ্জা গুণান্বিত জানিবে নিশ্চয়। দেবদত্ত অশ্বে তিনি করিয়া হরণ, সকল ধরণী সুখে করিবে ভ্রমণ। অপ্রমিত বলশালী কান্তি মনোহর, দুষ্টের দমন তাহে হবে নিরন্তর। রাজচিহ্নধারী যত দস্যুরে হেরিবে, খড়গাঘাতে তাহাদের বিনাশ করিবে। অবনীতে কল্কি যবে হবে অবতার, তখন জগতে হবে সত্যের সঞ্চার। সেকালে মানব যত জনম লভিবে, সত্য অবলম্বী তারা নিশ্চয় জানিবে। চণ্ড সূর্য বৃহস্পতি মিলিবে যখন, সেই কালে সত্যযুগ হবে আরম্ভন। শুনিলে আমার মুখে ওহে নরপতি, চণ্ড সূর্য বংশজাত রাজা মহামতি। হইয়াছে হবে আর উপস্থিত আছে, সেই মত কহিলাম আমি তব কাছে। তোমার জনম হতে নন্দ অভিষেক, কহিলাম একে একে ঘটনা প্রত্যেক। সপ্তর্ষিগণের মধ্যে উদয় সময়, প্রথমেতে দুই ঋষি যাহা দৃশ্য হয়। সেই দুই ঋষি মধ্যে শুন বিবরণ, নিশীতে আকাশ মধ্যে নক্ষত্র যেমন। সমাসূত্রে অবস্থিতি দর্শন হয়, ঋষিগণ তাহাদের সহযুক্ত রয়। এক বর্ষ 100 বর্ষ তাহে করে অবস্থান, সার কথা কহি শুন ওহে মতিমান। এখন জানিবে সেই সব ঋষিগণ, মঘার আশ্রয়ে তারা রবে সর্বজন। তোমার সময় এই নিশ্চয় জানিবে, মহাশ্রয়ী ঋষিগণ সেকালে যে কালে হাই হইবে। সেই কালে বিষ্ণুমায়া স্বর্গেতে গমন, প্রবেশ করিবে কালী ধরায় তখন। যাহার প্রভাবে লোক পাপে মগ্ন হয়, সর্বদা সানন্দ মনে বিহার করয়। যতদিন পৃথিবীতে ছিল দয়াময়, পৃথিবীতে ছিল তার শ্রীচরণ দয়। কলির প্রভাব নাহি ততদিন ছিল, এক্ষণেতে কলি আসি ধরা গড়াসিল। যতদিন সপ্তশিরা মঘাতে রহিবে, ততদিন পৃথিবীতে কলি প্রবেশিবে। মঘা ছাড়ি পূর্ব সারা গেলে ঋষিগণ, নন্দাবধি কলি হবে প্রবৃত্ত তখন। শ্রীকৃষ্ণ স্বধামে যবে গমন করিল, সেই দিন কলি আসি ধরণী স্পর্শিল।
অপূর্ব কথন পরে শুন নরবর, অতীব হইলে দিব্য সহস্র বৎসর। তাহার চতুর্থ ভাগ সত্য পুনর্বার, ধরণী আসিয়া শেষে করে অধিকার। তখন মানব মন হইবে নির্মল, এ জগতের আত্মময় জানিবে সকল। এইরূপে যুগে যুগে এই ধরাতলে মানবের বংশগণ্য কবয়ে সকলে। যে প্রকার মানবের বংশের গণন, সেই মত ব্রাহ্মণাদি শূদ্র ক্ষত্রগণ। তাহাদের সংখ্যা যত গণন হইবে, মহাত্মাগণের নাম জ্ঞাপক বাড়ি জানিবে। তাহাদের কীর্তিমাত্র রহিবে সংসারে, কহিলাম সার কথা এখন তোমারে। শান্তনুর ভ্রাতা সেই দেবাদি সুমতি, ইক্ষ্বাকুকুলের মরু শ্রেষ্ঠ নরপতি। যোগবলে মহাবলী হয়ে দুজন, কলাপ নগরে বাস করিবে তখন। কৃষ্ণ অনুমতি তারা লইয়া আবার করিবে পূর্বমত ধর্মের বিস্তার। সত্যক্রেতা তাপর ও কালির কলির সময়ে ক্রমে অনুসারে এই প্রাণী সমুদয়ে ধর্ম প্রবর্তিত হবে। শুনহ রাজন, আমি যাহাদের নাম করিনু এখন। আর আর নরপতি যত সম্প্রদায়, মোহিত হইবে সবে কলির মায়ায়। পরেতে সকলে তারা হইবে নিধন, ধরণী ছাড়িয়া সবে করিবে গমন। রাজা নামে খ্যাত যারা জগতে বস্তুত, অন্তে কৃমিবিষ্ঠা সম হবে ভস্মীভূত। এই দেহ তরে সে যেই প্রাণহিংসা করে, অবশ্য সেজন যায় নরক ভিতরে। কি সুখে তাহারা হেন কর্মরত, এইরূপ কলিধর্ম কলি কহি আর কত। ধর্ম না বুঝিতে পারি কালীপুত্রগণ, তাহাদের আশা এই হয় সর্বক্ষণ। মম পূর্বপুরুষেরা আছিল যথায়, আমিও এসেছি এই ধরাভোগাশায়। এরূপ মায়ায় বদ্ধা যত নৃপগণ, অন্ন জলময় দেহে করয়ে চিন্তন। শুন কহি নরমপি কাহিনী আমার, বলে নরপতি ধরা করে অধিকার। সেই সব ভূপতির শুন বিবরণ, কালে ইতিবৃত্তে মাত্র ইহার লিখন। কালীর বৃত্তিতে যত দোয়ার সঞ্চার, সুযোগ সুবোধ রচিল গীতে করিয়া বিচার। ইতি কলিধর্ম বা অধর্ম সঞ্চার কথা সমাপ্ত।